Hey guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's me Kawsar, welcome to my another vlog. তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা ফটিকছড়ি নারায়ণ হাট ক্যাফ আড্ডা নিয়ে। আমরা বন্ধুরা মিলে চলে গেলাম Narayoun Hat ক্যাফ আড্ডায়। সেখানে কী কী করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Narayoun Hat যাওয়ার আগের রাস্তা। আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন এই রাস্তাটা কেমন সুন্দর। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই বাইক নিয়ে ঘুরতে আসছে। আমরা এখানে অনেক কিছুক্ষণ ছিলাম এবং এখানে কিছু ছবি ক্লিক করে নিলাম। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর ক্যাফ আড্ডায় চলে যাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাফ আড্ডার বাইরের দৃশ্য। আমরা মাগরিবের সময় এসেছি, তাই তেমন সুন্দর দেখা যাচ্ছে না। এই জায়গাটা রাতের মধ্যে অনেক সুন্দর দেখা যায় এবং এটা বাইরের থেকেও ভিতরে অনেক সুন্দর। আমরা এখানে এসে দেখতেছি এটা কোনো রেস্টুরেন্ট নয়, যেন স্বাদের রাজ্যে এসেছি। এখানের খাবার কেমন সুস্বাদু সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমি আপনাদেরকে এই ক্যাফ আড্ডাটা ঘুরে দেখাই। তো আমরা এখানে নাস্তা করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।